কানে কথা শোনা যাচ্ছে না।
আল্লাহ, কানেও কথা শোনা যাচ্ছে না।
আমাকে একটু কেমন দিয়ে গোসল করে দাও তো।
তুমি গোসল করবে?
হ্যাঁ।
আচ্ছা।
তুমি আগে গেঞ্জিটা ভিজাই।
হ্যাঁ, ভিজাও, দাও।
আগে নয়।
দাও, হাত দাও। এটা হাত দাও, এটা হাত দাও, এইটা হাত দাও, এইটা হাত দাও, এইটা হাত দাও। দাঁড়াও। দাঁড়াও, কোনো
অনেক মজা লাগতেছে।
ওইটা পা দাও, ওইটা পা দাও।
ভিজাই দিচ্ছ তো।
এই যে এইটা দিয়ে দাও, এইটা দিয়ে দাও। দাও, দাও, নিজে নিজে দাও।
দিতে পারবে না।
মাথাটা ঘষো তো নিজে নিজে।
মাথা সাবান দিয়েছে।
মাথাটা নিজে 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 সাবান দিয়েছি, একটু পানি দাও, হাত দিয়ে পানি দাও বাবা, দাও।
দেখি দেখি।
দাও, চোখ বন্ধ করো।
বসে যাই।
বসে যাও, একটু সাঁতার কেটে যাও, সাঁতার কাটো।
এটা আমার গোসল করে দিচ্ছে। ঠিক আছে।
তোমার বাচ্চাটা আমাকে দিবে গোসল করার জন্য? বাবা, তোমারটা আমাকে দিবে, একটু গোসল করবো। বসো, সুন্দর করে বসো, একদম শুয়ে পড়ো।
কোথায়?
এইখানে শোনো, সুন্দর করে, কিছু হবে না।
কানের মধ্যে লাগবে।
এই দেখো, আমি তোমার শুয়ে দিই, দেখো আমি দিতেছি। না, এখন গেঞ্জি ধো, ধুয়ে চলো বাসায় চলো।
কাপড় কাচো।
আগে ধোয়া লাগবে।
মুখে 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 একটু মুখ,
মুখটা একটু পরিষ্কার করো, মাথাটা একটু ধোকাছো। আচ্ছা ব্যাপার না,
চলো এখন ঝর্ণার পানিতে চলো, চলো চলো।
এখন ঝর্ণাতে গিয়ে গোসল করবো।